এই আমার এত সুন্দর ছুটিটার আর একটা দিন বেঁচে রয়েছে, মানে আজকের দিনটাকে বাদ দিলে। আমি তো ভেবেছিলাম যে জন্মাষ্টমীটা কাটিয়ে তারপরেই ফিরবো, তাই যেদিন এসেছিলাম তার পরদিন যখন ফেরার জন্য টিকিট কাটবো তখন পাপাইকে জিজ্ঞেস করেছিলাম যে কবে নাগাদ ফিরলে ভালো হয়। তখনও বললো যে তুমি তো কাল এলেই ভালো হয়। আমি ভাবলাম যে হয়তো অসুবিধা হচ্ছে, ঠিক আছে আমি এক সপ্তাহ আগেই চলে যাব। ও বাবা, টিকিটটা ঠিক কাটা হলো, তারপর থেকেই শুনছি যে ওর তো আর কোনো অসুবিধা হচ্ছে না, আমি চাইলে থাকতেই পারতাম। এবার এটা শুনে কার না মাথা গরম হয়। আর একদিন পর যেহেতু চলে যাব তাই ভাবলাম মামার বাড়ি থেকে একটু ঘুরে আসি। আর এই পড়ন্ত বিকেলে একটা ফুচকাওয়ালাকে দেখতে পেয়ে সেখান থেকে ফুচকা নিলাম।
এদিকে আমার ছোট মাসির বাড়ি থেকে এই এত পিঠে এসেছে, আর আমার মাসিরা তো আমাকে বলছে তুই আগে বেশি করে খা, কারণ চলে যাবি আর ওখানে গিয়ে তো এইসব বানাবি না, আর তাই এগুলো পাবিও না, আজকে খেয়ে নে। আর বিকেলের দিকে আমরা এসেছিলাম মাঠের ধারে ঘুরতে। এত বৃষ্টির কারণে দেখো চাষের জমিগুলোতে প্রচুর জল জমে গেছে, আর চাষবাসের অনেক ক্ষতিও হচ্ছে। এইরকম একটা ছবির মতো পরিবেশ কার না ভালো লাগে বলো।